ওকে, তো দেখতে পাচ্ছ গাইস আমি কি সুন্দর ড্রোনের মতন উড়ছি আর উপর থেকে শহরটাকে দেখছি। তোমরা কী করে এই জিনিসটা নিতে পারবে সবই আজকের ভিডিওতে বলে দেবো। তো ফার্স্ট তোমার যেটা করতে হবে, so yup guys welcome back. তো আজকে আমি আবার খেলবো Indian Bike Driving three D. Okay, তো গাইস দেখতে পাচ্ছ আমি কি সুন্দর আকাশে উঠছি পুরো একদম, আর উপর থেকে শহরটাকে কি সুন্দর লাগছে। তো এটা তোমাদের কি করে অ্যাড করবে তোমাদের গেমের ভেতরে সেটা তোমাদের আজকের এই ভিডিওতে বলে দেবো। নিউ আপডেটের পরে এইসব জিনিসগুলো আমাদের গেমেতে অ্যাড হয়ে গেছে। তো ফার্স্ট তোমাদের বলি তোমরা এই ড্রোনটা কী করে অ্যাড করবে তোমাদের গেমেতে। তো ফার্স্ট তোমাদের আরজিস টুলে যেতে হবে। আরজিস টুলে গিয়ে এখানে লিখতে হবে ডি ও এন, ড্রোন লিখে ওকে করতে হবে। আর এখানে রাইট ক্লিক করলেই দেখতে পাবে তোমাদের ক্যারেক্টারটা গায়েব হয়ে গেছে। আর তোমরা ভাই পুরো ড্রোনের মতন উঠতে পারবে জয়স্টিক দিয়ে, আর এখানে ছোটা যে বাটনটা আছে ওটা দিয়ে আরও তীরে যেতে পারবে। তো এরকম দ্বারা করে তোমরা শহরের আরও আলাদা লেভেলের মজা নিতে পারবে আকাশের উপর থেকে। তো এটা ছিল ফার্স্ট আপডেট। আরও অনেক অনেক আপডেট চলে এসেছে আর নিউ নিউ জিনিস অ্যাড হয়ে গেছে, যেটা এক এক করে তোমাদের আজকের এই ভিডিওতে আমি বলবো। ওকে, তো নেক্সট যে জিনিসটা অ্যাড হয়েছে আমাদের গেমের মধ্যে সেটা হচ্ছে অনেক বড় একটা জিনিস। তো এই বড় জিনিসটা তোমাদের নেওয়ার জন্য তোমাদের ডায়াল করতে হচ্ছে H double one. H double one add করলে তোমাদের চলে আসবে গেমের মধ্যে হচ্ছে একটা বড় ওয়্যার হাউস। এই ওয়্যার হাউসটা সাধারণত এয়ারপোর্টে তোমরা দেখতে পাবে, কিন্তু এবারে তোমরা প্রোব হিসেবেও তোমরা এটাকে নিতে পারবে। ভাই এই ওয়্যার হাউসটার সাইজটা একবার দেখো গাইস, কী বড় ওয়্যার হাউস। তো এটা নেওয়ার জন্য তোমাদের ডায়াল করতে হবে এইচ ডবল ওয়ান। তারপরে তোমাদের এই ওয়্যার হাউসটা চলে আসবে। দেখতে পাচ্ছ কি খাতারনাক লেভেলের সাইজ আছে। তো এরপরে যে জিনিসটা অ্যাড হয়েছে সেটা হচ্ছে এর থেকেও খাতারনাক জিনিস, সেটা হচ্ছে আমাদের আরজি স্টোরে গিয়ে তোমরা যদি ডায়াল করো ডাব্লু সিক্স, তাহলে তোমাদের চলে আসবে হচ্ছে একটা জাল দেওয়া পাঁচিল। জাল দিয়ে যে পাঁচিলটা সেটা তোমাদের চলে আসবে। এই পাঁচিলটা ভাই অনেক দিন ধরে অ্যাড হওয়ার কথা হচ্ছিলো, কিন্তু এবারে আমাদের অ্যাড হয়ে গেছে গেমেতে। তোমরা অবশ্যই আপডেট করে এইসব টুলগুলো নিয়ে নিতে পারবে। তো ঠিক আছে, এরপরে যেটা অ্যাড হয়েছে সেটা হচ্ছে ডাব্লু। তোমরা যদি ডাব্লু ফোর ইউজ করো তাহলে তোমাদের চলে আসবে হচ্ছে একটা বড় কংক্রিট পাঁচিল। এটা ভাই বিশাল বড়, আগে ছোটো ছোটো পাঁচিল ছিল, এখন আপডেট এটা বড় করে দিয়েছে অনেক। তো এইসব জিনিসগুলো ছোটো ছোটো জিনিস অ্যাড হতে থাকছে, খুবই ভালো লাগছে। তো তোমরা এই জিনিসগুলো নিতে পারবে খুব সহজেই। তো এরপরে আমাদের যে জিনিসটা অ্যাড হয়েছে সেটা হচ্ছে খুবই সুন্দর। তোমরা যদি ডাব্লু ফাইভ ডায়াল করো তাহলে তোমাদের চলে আসবে হচ্ছে এর থেকেও একটা বড় পাঁচিল, যেটা ভাই খতরনাক লেভেলের পাঁচিল আছে ভাই, ওপি লেভেলের জিনিস আছে। তো এরকম তারা জিনিসই আস্তে আস্তে আমাদের গেমেতে অ্যাড হচ্ছে। দেখতে পাচ্ছ কি খতরনাক খতরনাক পাঁচিল অ্যাড হয়ে গেছে। তো এরকম তারা করে তোমরা একটা নিজের সিটিও তৈরি করে নিতে পারো গাইস, যেমন তারা আছে। তো এরপরে তোমরা যদি আরজি স্টোরে গিয়ে ডায়াল করো না এম থ্রি, তাহলে তোমাদের চলে আসবে হচ্ছে এই স্টার্ট লাইনটা। যে স্টার্ট লাইনটা তোমরা যে যদি কোনো মিশন স্টার্ট করতে যাও তাহলে এটা চলে আসবে ভাই, ওপি লেভেলের জিনিস করতে পারো। তো যে যে কোনো মিশন স্টার্ট করার আগে এই স্টার্ট বাটনটা হয়তো চলে আসবে এবারের মিশনে, তোমরা হয়তো দেখতে পাবে, আর তোমরাও নিতে পারবে। তো তারপরে তোমরা যদি ইউজ করো এম টু, তাহলে তোমাদের তোমরা দেখতে পাবে ফিনিশ লাইন চলে এসেছে। দেখতে পাচ্ছ তোমরা রেস ফিনিশ করার পরে যে জিনিসটা দেখতে পাবে সেটা হচ্ছে এই ফিনিশ লাইনটা। এটাও তোমরা খুব সহজেই গেমের ভেতর নিতে পারবে। আর তোমাদের নিজেরা তোমরা গেমের ভেতরে রেস তৈরি করতে পারবে, সব থেকে বড় জিনিস। এরপরে আমাদের যে জিনিসটা অ্যাড হয়েছে আমাদের গেমের মধ্যে সেটা হচ্ছে তোমরা যদি আরজি টুলে গিয়ে ডায়াল করো এম ওয়ান, তাহলে তোমরা দেখতে পাবে হচ্ছে এই লোকেশানটা। এই লোকেশানটার ভাই একটা খাসিয়াত হচ্ছে, তোমাদের দেখাচ্ছি কী খাসিয়াত এটা। ওকে, তো লোকেশানটার কাজ হচ্ছে তোমরা যদি গাড়ি করে এর উপর দিয়ে একবার চলে যাও না, ধরো তোমরা কোনো রেস স্টার্ট করলে আর রেস্ট করতে করতে হয়তো তোমরা মাঝখানে গিয়ে পড়ে গেলে, যেমন দেখতে পাচ্ছ আমি ধরো পড়ে গেলাম এখান থেকে, ধরো এরকম তারা জায়গাতে আমরা আমাদের ছোটোখাটো একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেল। আর আগে অ্যাক্সিডেন্ট হলে কী হতো, আমাদের রেসটা পুরো প্রথম থেকে রিস্টার্ট করে আসতে হতো, কিন্তু এবারে সেটা হবে না। তোমরা যে এখানে স্লো মোশন বাটনটা দেখতে পাচ্ছ না, এটাকে যদি একবার টেপো তোমরা আবার আগের জায়গাতে চলে যাবে। গাইস দেখতে পাচ্ছ কি অসাম লেভেলের আপডেট চলে এসেছে ভাই। লোকেশানের কাজটা আমার খুব সুন্দর লেগেছে বলতে পারো ভাই, ওপি লেভেলের কাজ আছে। তো এরপরে আমাদের আর যে আপডেটটা এসেছে সেটা হচ্ছে এর থেকেও খতরনাক আপডেট। তোমরা যদি আমাদের আরজিএস টুলটা খুলে টি সেভেন ডায়াল করো তাহলে তোমাদের চলে আসবে হচ্ছে এই ছোটো ছোটো ঘাসগুলো, যেটা তোমরা ডেকোরেশানে লাগাতে পারবে আর কি। ডেকোরেশনের কাজে এই ঘাসটা খুব সুন্দর লাগবে তোমরা যদি শহর বা কোনো ঘর বানাতে চাও। আর আপাতত তোমরা উপর থেকে দেখে নাও গাইস কেমন কী আপডেট এসেছে আর কী কী জিনিস এসেছে। এই সব জিনিসগুলো আমাদের নিউ অ্যাড হয়েছে নেক্সট আপডেটে, যে আমাদের একত্রিশ ফার্স্ট ফার্স্ট এক তারিখে একটা আপডেট এসেছিলো, তারপরে একটা আপডেট এসেছে, এই তার পরের আপডেটটায় এইসব জিনিসগুলো অ্যাড হয়েছে। তো তোমরা অবশ্যই কমেন্টে জানাও তোমাদের এইসব জিনিসগুলো কেমন লাগলো। আর আরও অনেক জিনিসই আছে যেগুলো আমি এখনও বলতে পারছি না একটা ভিডিওতে। তো তোমরা যদি এই ভিডিওটাতে পাঁচটা লাইক করে দাও তাহলে আমি পরের ভিডিও ওই সব প্রুফসের ওপরেই আনবো, যেটা তোমরা ইজিলি নিতে পারবে। তো আজকের এই গেম প্লেটা কেমন লাগলো, অ্যাকচুয়ালি এটা গেম প্লে না, অ্যাকচুয়ালি একটা প্রুফ ভিডিও বলতে পারো। তো এই ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানাও। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করবে না, চ্যানেল যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব তো করেই নেবেন। তো দেখা হচ্ছে পরের কোনো গেম প্লে ভিডিওতে, ততদিন বাই।